হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমি আজকে আপনাদের ছোট্ট একটা জমি দেখাবো। এই জমিটা হচ্ছে আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্টের ভিতরে। আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্টটা হচ্ছে একদম আলম হাউজিংয়ের পিছনে। এই যে আলম হাউজিংটা একটু জুম করি, একদম আলম হাউজিংয়ের পিছনে। এই হচ্ছে আলম হাউজিংয়ের পিছনে। আর এই যে মেট্রো রেলের সঙ্গেই, ঠিক আছে। তো যারা আমাদের এখানে জমি নেবেন তারা মূলত ঢাকা থেকে এসে ঢাকা থেকে সাভারের যে কোনো বাসে উঠবেন, বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। এখান থেকে অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব। আমি মোহাম্মদ খালিদ হোসেন সবসময় অফিসে আছি, তবে আসার আগে একটা ফোন দিয়ে আসলে ভালো হয়। অনেক সময় আমরা ব্যবসায়িক কাজে বাইরে থাকি, রেজিস্ট্রি অফিসে থাকি, বিভিন্ন অফিসে থাকি। তো এই জন্য হচ্ছে আমরা আমাদের একটু ফোন করে আসলে ভালো হয়। তো আজকে একটা জমি দেখাবো, ছোট্ট একটা জমি দেখাবো একদমই। এটা হচ্ছে আমাদের 12 ফিট রোড। আমাদের হাউজিং আসলে 12 ফিট রোড আমরা করি না, সব সর্বনিম্ন রোড থেকে 20 ফিট। আর এই 12 ফিট রোডটা হচ্ছে এই জাস্ট এই কয়েকটা প্লটের জন্য। এই কয়েকটা প্লট, এই জমিটা একটু বড় ছিল, এই কয়েকটা প্লটের জন্য 12 ফিট রাস্তা। যেহেতু এখানে এই রোডটাতে গাড়ির কোনো চাপ থাকবে না, এই জন্য 12 ফিট রাস্তা রেখেছি। তো এইখান থেকে আমার এই প্লটটা আছে আমার 6 শতাংশ। তো এক ভদ্রলোক নিয়েছিল, সেখান থেকে অর্ধেকটা সে রেজিস্ট্রি ছেড়ে দিতে চাচ্ছে, মানে সে পুরোটা রেজিস্ট্রি নিবে না, সে অর্ধেকটা রেজিস্ট্রি নিবে। তো আমি এখান থেকে 3 শতাংশ, এই 6 শতাংশ থেকে 3 শতাংশ আমি বিক্রি করতে পারবো। এই 6 শতাংশের প্লটটা কিন্তু অলমোস্ট স্কোয়ার। তো এখান থেকে আমি 3 শতাংশ বিক্রি করতে পারবো। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে 4 পর্চার জমি, 4 পর্চার জমি, CS, RS, VS, খাজনা খারিজ সব কমপ্লিট আছে। এবং লাল মাটি, লাল মাটি। এখানে হাই রাইজ বিল্ডিং করতে কোনো রকম পাইলিংয়ের প্রয়োজন নেই, বিশেষ করে পাঁচতলা করতে তো প্রয়োজন নেই। এই হচ্ছে আপনার মেট্রো রেল, এই হচ্ছে মেট্রো রেল। আর এইখানে একটা সুবিধা আছে, এই যে এই কমপ্লেক্সের মতো যেহেতু আমি একটা রাস্তা করেছি, এই মেন গেটে আপনি যদি এই চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ফ্যামিলি মিলে যদি মেন গেটে দুইটা দারোয়ান রেখে দেন, আপনি টোটাল বিল্ডিং এরিয়াটা সেফ। হ্যাঁ, এই পাশটা টোটাল এরিয়াটা সেফ। কারণ হচ্ছে লাগে আপনার টোটাল তখন প্রত্যেক বিল্ডিংয়ের পার্সোনাল দারোয়ান পোষার প্রয়োজন নেই। তো এখানে একটা সুবিধা আছে। তো এখানে 6 শতাংশের প্লটটা আছে, উনি বায়না করেছিলেন, উনি এখন 3 শতাংশ রেজিস্ট্রি নেবেন আর 3 শতাংশ ছেড়ে দেওয়া হবে। তো যারা নিতে চান 3 শতাংশ জমি নিতে পারেন। এখানে যেহেতু ঈদের আগে আমাদের একটু তাড়া আছে, তো যারা ঈদ নিতে চান একটু কমে হলে ছেড়ে দিব, একটু কমে হলেও ছেড়ে দিব। প্রতি এখানে লাগে 3 শতাংশ জমি বিক্রি করব। প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে 4,50,000 টাকা করে। তা ঈদ উপলক্ষে একটা ছাড় আছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। প্রতি শতাংশের দাম পড়বে 4,50,000 টাকা করে। ঈদ উপলক্ষে স্পেশাল একটা ছাড় দেওয়া হবে। ধন্যবাদ।